নমস্কার বন্ধুরা, রুমাস ব্লগ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা মাংসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, চুইয়ের ঝাল দিয়ে খাসির মাংস। এবার চলুন দেখে নেওয়া যাক মাংস। বন্ধুরা দেখুন, এটা চুই আমি কোনোদিন দেখিনি, আমি এই প্রথম দেখলাম। আমার মাসি বাড়ি থেকে এই চুইটা চুই গাছটা নিয়ে এসেছি। এবার দেখ চলুন দেখি এবার চুইটাকে কিভাবে কেটে নিই।
এগুলো বলে দিইনি আগের থেকে, আবার কিভাবে তোকে বলবো?
আমি এরকম টুকরো টুকরো করে চুইটাকে কেটে নিয়েছি আর নিয়েছি দুটা গোটা রসুন।
এখনো অনেক কিছু তুই কিছুই জানিস না, এখনো অনেক।
এই সাদা তেল দিয়ে আমি মাংসটা করব। আমি এখানে কুচনো পেঁয়াজ পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এই কুচনো পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব খাসির মাংস। আমি এখানে সাতশো গ্রাম মতন মাংস নিয়েছি। মাংসটা আমি পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। পুরো মাংসটা দিয়ে ভালো করে তেল আর পেঁয়াজের সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম রসুন পেস্ট, আদা পেস্ট। আমি এগুলো আগে থেকেই করে রেখেছিলাম, সেই আদা রসুন পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা।
আমি মাঝখানে কি কথা বলতে যাবো? হ্যাঁ
আমি কাঁচা লঙ্কা যেই বাটিটা ছিল সেই বাটিটা ধুয়েও আমি জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতন লবণ,
ও ইচ্ছা করে কোনো লেখা লেখা লেখালেখির ইয়ে করেনি, জানে ঝামেলা হবে তার জন্য লেখালেখি করেনি।
আর দেব এখানে পরিমাণ মতন
তাহলে কি বলতো,
হ্যাঁ
হলুদ।
আমাকে ভেবে নিয়েছো, আমি আমি ওটাই মানে যেটা ভেবে নিয়েছি সেটাই হবে।
হ্যাঁ, মানে বুঝতে বুঝতে এগুলো খোল, খুলে স্নান কর গা।
এবারে দেব আমি পরিমাণ মতন ধনে গুঁড়ো, আর দেব এখানে কাশ্মীর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে দেওয়া মশলা হয়ে গেছে। এবারে আমি মশলার সাথে সমস্ত মশলার সাথে মাংসর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এবারে মাংসটাকে আমি খানিকক্ষণের জন্য কষাতে থাকবো, যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ে। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এই চুইয়ের চুই দিয়ে এই প্রথম মাংস রান্না করছি, জানি না খেতে কেমন হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন মাংসের থেকে অনেকটা তেল ছেড়ে এসছে। এবারে কেটে রাখা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুগুলো ভেজেও দিতে পারেন। আলুগুলোর সাথে ভালো করে মাংসটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে কেটে রাখা যে চুইগুলো ছিল সেই চুই আর গোটা রসুনটাও আমি এর মধ্যে দিয়ে দেবো।
এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাংসটা ঢাকা দিয়ে দিয়ে করলে ভালো সেদ্ধ হবে, সেজন্য আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে মাংসের সাথে চুইগুলোকে ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি প্রেশারে দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারের মধ্যে মাংসটাকে ঢেলে দিয়েছি, দিয়ে আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে আমার চুই দিয়ে খাসির মাংস। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট। দেখুন চুইগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।